এক কন্টেন্ট ক্রিয়েটর ধরা পড়ছে, তৌহিদ আফ্রিদি, বরিশাল থেকে। পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছে, সে তখন বলতেছে, দেখেন শিরিক কি, সে তখন বলছে যে বাবা তো জেলে খুব কষ্টে আছে, তো আমি একটু দাদার কবরের কাছে জিয়ারত করতে আসছিলাম। তো বাবা জেলে কষ্টে আছে, তো তুমি দাদার কবর জিয়ারত করে কি করবা? তার বিশ্বাস হচ্ছে তার দাদা একজন ভালো মানুষ ছিলেন, অন্তত দুনিয়াতে যেহেতু এখন সে বিপদে পড়ছে, তার বাবা বিপদে পড়ছে, টাকা পয়সা ক্ষমতা যেহেতু এখন আর কাজে আসতেছে না, অন্তত দাদার কবরের কাছে আইসা যদি কোনোভাবে কবরের ভেতর থেকে যদি কোনো পাওয়ার টাওয়ার আনা যায়, এই জন্য বলে তাহলে একটু দেখি দাদার কবরের কাছে আসছিলাম, দাদার কবরটা জিয়ারত করতে আসছিলাম। তো এই ভয়ঙ্কর লেভেলের শিরিক অনেক শিক্ষিত মানুষের মধ্যে আছে না নাই? রাজনৈতিক শিরিক কেমন? আপনি এমন দলের কর্মে বিশ্বাসী, এমন দলের সাথে আপনি সময় দেন, শ্রম দেন, যেই দলের নেতা মঞ্চে উঠে বলতেছে ভাইরা আমার, আমাদেরকে ভোট দিবেন, আমরা আপনাদের সাথে আছি, সকল ক্ষমতার উৎস জনগণ, এমন কথা বলে এমন নেতা নাই? এই যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কিন্তু একটা মুখরোচক কথা। এ কথা কিন্তু বাংলাদেশে হাটে ঘাটে বাজারে গঞ্জে খুব বহু প্রচলিত। রাজনীতি যারা করে, সেটা জাতীয়তাবাদের রাজনীতি হোক আর ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতি হোক, এইটা সবার থিম যে সকল ক্ষমতার উৎস জনগণ। অথচ কোরআনে এবার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার একমাত্র মালিককে। আবার সূরা মুলকে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমুদয় সকল ক্ষমতা একমাত্র কার হাতে? এখন আপনার নেতা বলছে সকল ক্ষমতার উৎস জনগণ। আপনার নেতা এই কথা বলার দ্বারা আল্লাহর সার্বভৌমত্বের ক্ষমতার জায়গায় জনগণকে বসায়া শিরিক করছে, আর আপনি নেতার সেই কথা সমর্থন করে শিরিক করলেন। আপনি জীবনেও হয়তো মাজার গিয়ে সেজদা দেন নাই, দিবেনও না, কিন্তু আপনার ইমান ভাঙছে আরেক জায়গায়। ভাই আমার, বেলুন ফুটা করার জন্য ফুটা কয়টা করা লাগে? কেউ 10টা করছে, আর বেলুনও শেষ। যে একটা করবে তারও শেষ, যে নিচ দিয়া করবে একটাও শেষ, যে উপর দিয়া করবে একটাও শেষ। আপনি শিরিক যেখানেই করেন, মাজারে করেন, বাজারে করেন, বা রাজনীতির মধ্যে গিয়ে করেন, যেখানেই করেন, বেলুন যেমন ফোটা হয়ে যায়, শিরিক করবেন, ইমানও তেমন নষ্ট হয়ে যায়।
এখন রাসূলের ইন্তেকালের পরে রাসূলের কবরের কাছে গিয়ে যদি কিছু চাওয়া জায়েজ থাকতো, তাহলে ওমর সেদিন খামাখা রাসূলের চাচাকে উদ্দেশ্য করে দোয়া না করে রাসূলের রওজার কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির ব্যবস্থা করে দেন। কথা কি মাথায় ঢুকে? কিন্তু ওমর কি এটা করেছেন? ওমর বলছেন, ইয়া আল্লাহ, রাসূল থাকলে তো রাসূল দোয়া করতেন, আমরা রাসূলের ওয়াসিলায় বৃষ্টি পেতাম। আজকে যেহেতু রাসূল নাই, রাসূলের চাচা আব্বাস আছে, আপনি অন্তত তার দিকে তাকায় একটু বৃষ্টি দেন। তার কারণ সাহাবায়ে কেরাম জানতেন রাসূল এটা তাদের শিখিয়ে গিয়েছেন, মৃত মানুষের কাছে কোনো কিছু চেও না, কোনো কিছু দেওয়ার মতো ক্ষমতা তাদের তখন থাকে না। এজন্য আকীদা পরিষ্কার করতে হবে। কোনো কবরের কাছে গিয়ে কোনো কিচ্ছু চাওয়া যাবে না। অথচ আমাদের দেশে অনেক শিক্ষিত মানুষ, হায়ার এডুকেটেড পারসন, কিন্তু মাজারের মধ্যে গিয়ে চাওয়া শুরু করে, শিরিক করে, আছে না? বড় বড় মাজারে গিয়ে দেখবেন মার্সিডিজ বেঞ্জ, পাজারো, প্রাডো গাড়ি লাইন ধরে, সেখান থেকে সার নামে নেমে গিয়ে মাজারের কাছে চাওয়া শুরু করে। গতকাল এক কন্টেন্ট ক্রিয়েটর ধরা পড়ছে, তৌহিদ আফ্রিদি, বরিশাল থেকে। পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছে, সে তখন বলতেছে, দেখেন শিরিক কি, সে তখন বলছে যে বাবা তো জেলে খুব কষ্টে আছে, তো আমি একটু দাদার কবরের কাছে জিয়ারত করতে আসছিলাম। তো বাবা জেলে কষ্টে আছে, তো তুমি দাদার কবর জিয়ারত করে কি করবা? তার বিশ্বাস হচ্ছে তার দাদা একজন ভালো মানুষ ছিলেন, অন্তত দুনিয়াতে যেহেতু এখন সে বিপদে পড়ছে, তার বাবা বিপদে পড়ছে, টাকা পয়সা ক্ষমতা যেহেতু এখন আর কাজে আসতেছে না, অন্তত দাদার কবরের কাছে আইসা যদি কোনোভাবে কবরের ভেতর থেকে যদি কোনো পাওয়ার টাওয়ার আনা যায়, এই জন্য বলে তাহলে একটু দেখি দাদার কবরের কাছে আসছিলাম, দাদার কবরটা জিয়ারত করতে আসছিলাম। তো এই ভয়ঙ্কর লেভেলের শিরিক অনেক শিক্ষিত মানুষের মধ্যে আছে না নাই? বিশ্বাস করেন ভাই, কোনো মৃত ব্যক্তি আপনাকে কোনো কিছুই দেওয়ার মতো কোনো ক্ষমতা তাদের আর থাকে না। এজন্য সবসময় চাইতে হবে কার কাছে? তাহলে এক নাম্বার শিরিক আমরা জানলাম, যে কোনো মাজারে যে কোনো মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এখন আপনি বললেন, হুজুর আলহামদুলিল্লাহ, আমি জীবনে কোনোদিন এই সমস্ত মাজার ফাজারে গিয়ে সেজদা তো দূরের কথা, কোনো কিছু চাইও নাই, এমন মানুষও তো আলহামদুলিল্লাহ আছে। তবে আপনি হয়তো অন্য জায়গায় শিরিক করছেন, কারণ এক জায়গায় শিরিক করতে হবে এমন না। বাংলাদেশের মানুষ এক এক শ্রেণীর মানুষ এক এক ঘাটে শিরিক করে, ব্যবসায়ীরা শিরিক করে ব্যবসা করতে গিয়া।
রাজনৈতিক ব্যক্তিরা শিরিক করে, রাজনৈতিক মঞ্চে ওঠে। এরা হয়তো মাজারে গিয়ে সেজদা দিবে না, কিন্তু এদের শিরিকটা কি? শিরিকটা কি আগে ভালো করে বুঝতে হবে। শিরিক হচ্ছে আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর ক্ষমতা, আল্লাহ তাআলার সমকক্ষ আল্লাহর কোনো কিছুর সাথে কাউকে তুলনা করাটাই, আল্লাহ যা দিতে পারে সেটা অন্য কারো কাছে চাওয়াটাই। আপনি একজন রাজনৈতিক দলের সচেতন কর্মী, আপনি লক্ষ্য করেন তো আপনি শিরিক করছেন কিনা। এ কথা অন্য কাউকে খোঁচা দেওয়ার জন্য নয়, বরং আপনি নিজের সাথে নিজেকে মিলান। যদি দেখেন ইন্না লিল্লাহ, এই রকমের শিরিক তো কখনো আমার দ্বারা হয়ে গেছে, তাইলে অন্তত এখন তওবা করার সুযোগ আছে না নাই? কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে তওবা করতে পারবেন? রাজনৈতিক শিরিক কেমন? আপনি এমন দলের কর্মে বিশ্বাসী, এমন দলের সাথে আপনি সময় দেন, শ্রম দেন, যেই দলের নেতা মঞ্চে উঠে বলতেছে ভাইরা আমার, আমাদেরকে ভোট দিবেন, আমরা আপনাদের সাথে আছি, সকল ক্ষমতার উৎস জনগণ, এমন কথা বলে এমন নেতা নাই? এই যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কিন্তু একটা মুখরোচক কথা। এ কথা কিন্তু বাংলাদেশে হাটে ঘাটে বাজারে গঞ্জে খুব বহুল প্রচলিত। রাজনীতি যারা করে, সেটা জাতীয়তাবাদের রাজনীতি হোক আর ধর্মনিরপেক্ষতাবাদের রাজনীতি হোক, এইটা সবার থিম যে সকল ক্ষমতার উৎস জনগণ। অথচ কোরআনে এবার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার একমাত্র মালিককে। আবার সূরা মুলকে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমুদয় সকল ক্ষমতা একমাত্র কার হাতে? এখন আপনার নেতা বলছে সকল ক্ষমতার উৎস জনগণ। আপনার নেতা এই কথা বলার দ্বারা আল্লাহর সার্বভৌমত্বের ক্ষমতার জায়গায় জনগণকে বসায়া শিরিক করছে, আর আপনি নেতার সেই কথা সমর্থন করে শিরিক করলেন। আপনি জীবনেও হয়তো মাজার গিয়ে সেজদা দেন নাই, দিবেনও না, কিন্তু আপনার ইমান ভাঙছে আরেক জায়গায়। ভাই আমার, বেলুন ফুটা করার জন্য ফুটা কয়টা করা লাগে? কেউ 10টা করছে, আর বেলুনও শেষ। যে একটা করবে তারও শেষ, যে নিচ দিয়া করবে একটাও শেষ, যে উপর দিয়া করবে একটাও শেষ। আপনি শিরিক যেখানেই করেন, মাজারে করেন, বাজারে করেন, বা রাজনীতির মধ্যে গিয়ে করেন, যেখানেই করেন, বেলুন যেমন ফোটা হয়ে যায়, শিরিক করবেন, ইমানও তেমন নষ্ট হয়ে যায়।